নিজেকে বাঁচান। এই যে ঈদের দিন দুপুরবেলা 10টার পর থেকে ট্রাকে চড়ে চড়ে এভাবে পুরো সমাজকে দূষিত আর কলুষিত করছে এরা। ট্রাকে নাচে, ট্রাকের মধ্যে নাচে, হ্যাঁ, বাজি ফুটে ফুটে ট্রাকের মধ্যে নাচতেছে, ফিকাবে বাঁশি বাজায় বাজায় পুরো শহর। মৌলানা আনিস এক আজীব কথা বলছে, বলবো আপনাদেরকে? মৌলানা আনিস বলতেছে আমি ঈদগাহ থেকে আসতেছি, আমার বাচ্চাটা সাথে আছে, তো আমার বাচ্চা আব্বু আব্বু এরা এমন করে কেন? ট্রাকের উপরে নাচতেছে যে আব্বু আব্বু এরা এমন করে কেন? তা আনিস কয়, এদেরকে কুত্তা কামড়াইছে। কয় এদের কাজ সকালবেলা কুত্তা কামড়াইছে, আর ডাক্তার তো না, ঈদের দিন ডাক্তার সব গেছে গা ছুটিতে। কি এত দূষিত হইল কেন? পুরা মাস রোজা রাখে নাই, এরাই রোজা রাখে নাই, এরাই নামাজ পড়ে নাই, এরাই তারাবি পড়ে নাই, এরা এখন নাচতেছে। কি এজন্য ইসলাম এজন্য আসে নাই, ঈদ এজন্য আসে নাই। বলেন, ঈদ এজন্য কি? ঈদ এজন্য আসে নাই। ঈদুন লিল আবরার ওয়া ঈদুন লিল ফুজ্জার, এদের জন্য ঈদ আসে নাই। ঈদের দিন জুয়া খেলে, আছে না নাই? আছে না নাই? রাস্তার মোড়ে মোড়ে জুয়া খেলে না, খেলে না? এরা কোন ঈদ? কেন জুয়ারি? জুয়ারি হলো কেন? কিসের অভাবে এরা জুয়ারি? শুধু ইলমের অভাবে, দিন জানার অভাবে। বলেন, এদেরকে যদি এদের ছোটবেলায় এদের আব্বা আম্মা দিন শিখাতো, এরা আজকে ঈদের দিনে জুয়ারি হইতো না, ঈদের দিনে জুয়া খেলতো না, ঈদের দিনে তাস খেলতো না। গ্রামে গ্রামে মোড়ে মোড়ে বসে যাচ্ছে, বসে না, বসে না বলেন। কেন এমন হলো? ইলমের অভাবে। ছোটবেলায় এদেরকে এদের বাবা মা মাদ্রাসা দেয় নাই, মাদ্রাসা দিলে খাইব কি? এখন খায় কি? এখন জুয়া খায়, এখন বাবা খা, নাম দিছে বাবা। এখন বাবা খোর হলো কেন? ওই বাবা যে তার দিন শিখায় না, এখন বাবারে খা, বাবা খোর। বাবা চিনেন না? কি একটা আছে এটার নাম বাবা। এখন বাবা খোর কেন হলো? বাবা যে তাকে কি শিখায় নাই? বাবা যে তাকে আল্লাহ তাআলার পরিচয় শিখায় নাই। বাবা তারে সব দিল, লেকিন আল্লাহর পরিচয় দেয় নাই। এই জন্য এখন বাবা খোর বানায় দিছে, বাবা খোর, বাবা খোর বানায় দিছে, ইয়াবা খোর। এই সমাজের যারা ইয়াবা বিক্রি করে, আছে না নাই? তো ইয়াবা বিক্রি করার মতো এই ফ্যাশা সে নিল কেন?
যে হাজার হাজার যুবকের কলিজাকে ছারখার করে দিবে ক্যান্সার দিয়া, আর আল্লাহ তাকে সুস্থ রাখবে, এটা হবে না। কি বলছি বলেন? এটা কি? এটা হবে না। জুয়া দিয়া সমাজকে কুলুষিত করে দিল, তার জীবন সুশীল হবে, সুন্দর হবে, এটা হবে না, তার জীবন হবে না এটা। এজন্য সন্তানকে দিন শিখান, বলেন ইনশাআল্লাহ। দিন দেখা বউ আনেন, দিন দেখা মেয়ে বিয়ে দেন, দিনকে জীবনের উদ্দেশ্য বানান। দিন দিয়েই কিন্তু ব্যবসা করছেন। রোজা না দিলে আপনার ব্যবসার কি অবস্থা হইতো? রোজা না দিলে আপনি কিস্তিটা পরিশোধ করতেন কেমনে? আমার বোঝা আর কথা কয় না। ইয়েটা লোন তো লইছিলেন রোজার আশায়, দিনে বেচছেন রাতে বেচছেন, ঈদের দিন লোন পরিশোধ করি আজকে আবার বুকু যেই সে কি বাস্তব না বাস্তব? শুধু কইছে ভাই ঈদের রাত ভাই, ভাই ঈদের রাত ভাই, ভাই ঈদের রাত ভাই। তো চাঁদ রাইতে সবারে দিয়া ঘরে যখন যায় তখন আর বলেন বাস্তব না বাস্তব? আপনি কি মনে করেন সব কিস্তিওয়ালাদের সব কিস্তি শেষ হয়ে গেছে রোজার, সব লোনওয়ালাদের সব লোন শেষ হয়ে গেছে, কেয়ামত পর্যন্ত শেষ হবে না। রসুল বলেন যে অভাবে পড়ে হাওলাত করে পরিশোধের আশা, তা আল্লাহ তাআলা জিম্মাদারি নেন, আমি তোমার ঋণ পরিশোধ করে দেব। আর যে সুদের উপরে নেয় আল্লাহ সিদ্ধান্ত দেয় তোকে এটা পরিশোধ করতে আমি দিতাম না, শুধু বাড়াবো। একটার এতদিন ছিল একটা, রোজার পর হয়ে যাবে দুইটা, এরপর হয়ে যাবে তিনটা, এরপর হয়ে যাবে চারটা, এরপর হয়ে যাবে পাঁচটা, চলছেই চলবে। শেষ তক যত ব্যাংক আছে তত সিসি আছে, যত ব্যাংক তত লোন। কোন আবার কোন খুশি, 4 কোটি টাকার গাড়িতে ঘুরে খুশি, লেকিন চাক্কাটাও নিজের পয়সা না। কি বলছি কোন? চাক্কাটাও নিজের পয়সা না, হাওয়া ভরে এটাও আরেকজনের পয়সা দিয়ে। লেকিন বউ আর বেটি গাড়ি থেকে নামে যেন ওবামার বউ আর কি, মটক মটককে চলে, কিন্তু বেটায় না জানে বেটার গাড়ি কিসের পয়সা। রাগ করছেন কোনো? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। একটা লোন লইব, একটা খানা দিব, বুঝেন না? আরেকটা লোন লইব, আরেকটা খানা দিব। গরু জবাই করে হুজুর ব্যাংকের কর্মকর্তাদের খানা খাওয়ায়, কি খুশি খানা খাওয়াতেছে। পরে চেহারা এত মলিন, এই চেহারা জীবনে আর কখনো হাসি ফুটবে না। ফালিয়াযাম বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, সুদ মানে আল্লাহর সাথে যুদ্ধ। বলেন সুদ মানে কি? বলেন আল্লাহর সাথে যুদ্ধ। আল্লাহর সাথে যুদ্ধ করে ফেরাউন টিকে নাই, আপনি এই দোকানদার টিকবেন কেমনে? এখন ভাববেন যে কোরবানির আগে আরো দুয়ে লইবেন। কোরবানির সময় সুদের উপরে টিয়া লইয়া গরু কিনে, এরপরে হে গরুর ব্যবসা করে, তো অজ্ঞা মরি গেছে, সব শেষ। আল্লাহকে তুই বাস্তব না বাস্তব? হ্যাঁ ব্যাস।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।